লোকনাথ বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। উত্তর 24 পরগনাতে অবস্থিত ইনস্টিটিউটটিতে মূলত বিএড ডিপার্টমেন্টের জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। 4টি ভ্যাকান্সি এখানে রয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি, তার সঙ্গে এমএড ডিগ্রি এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা 7 দিন সময় পাবেন। এই 7 দিনের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দিতে আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি ইমেল অ্যাড্রেস বরাবর ড্রপ করতে পারেন। অর্থাৎ helpdeskloknath@gmail.com বরাবরই আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিএড কলেজের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। কলেজটির নাম হলো ইদান টিচার্স ট্রেনিং কলেজ। কলেজটিতে রিক্রুটমেন্ট করা হবে দুটি সাবজেক্টে। এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, প্রয়োজনে এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন বা যোগাযোগ করে নিতে পারেন। admin@idanttc.in এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করে অ্যাপ্লিকেশন আপনারা দ্রুত পাঠিয়ে দিন। মূল প্রসঙ্গে চলে আসি। বিএড ডিপার্টমেন্টেই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে লাইফ সায়েন্স সাবজেক্টে এবং জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারবেন। মাস্টার ডিগ্রিতে আপনাদের 55% মার্কস থাকতে হবে এবং এমএড যোগ্যতাতেও কিন্তু 55% মার্কস আপনাদের থাকতে হবে। পাশাপাশি নেট, সেট, স্লেট বা পিএইচডির যে কোনো একটি যোগ্যতা অবশ্যই কিন্তু আপনাদের দেখাতেই হবে এবং এনসিটির নিয়মটি আসলে কি রয়েছে সেটি ভালোভাবে জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। সরাসরি চিঠির আকারে আপনারা অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। 7 দিন সময় পাবেন। এই 7 দিনের মধ্যে আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন উপযুক্ত ডকুমেন্ট, রেজিউম সহ। এছাড়া ছবিও কিন্তু দিতে পারেন। আপনারা আবেদনপত্রটি প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু পাঠাবেন, কারণ বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9432846381, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা কল করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এছাড়া সরাসরি যারা চিঠি পাঠাবেন তারা এই অ্যাড্রেসটিকে কিন্তু ব্যবহার করবেন। এর জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the principal, তারপরে কমা দিয়ে লিখুন Idan teachers training college, village লিখুন পশ্চিম নেকড়া, পোস্ট অফিস লিখুন পাঁশকুড়া, ডিস্ট্রিক্ট লিখুন পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখুন 721139। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ওয়েস্ট বেঙ্গল লিখে দিন এবং শেষে গিয়ে এই কন্ট্যাক্ট নাম্বারটিকেও কিন্তু খামের ডান দিকটাতে একদম নিচে অ্যাড্রেস যেখানে শেষ করছে সেখানে একদম নিচটাতে গিয়ে এই নাম্বারটিকে বসিয়ে দিন। এতে করে পত্রবাহক খুব সহজে ইনস্টিটিউটটিকে খুঁজে পাবেন চিঠিটি পৌঁছে দিয়ে আসার জন্য। আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। আপনারা খামের মধ্যে প্রথমে একটি সিভি দিন বা কারিকুলাম ভিটা দিন বা রিজিউম দিন, তার সঙ্গে আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিন। রিজিউমের উপরের কর্নারটাতে একটি ছবি কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। আপনারা খামটিকে মুড়ুন, পোস্ট অফিসে যান, স্পিড পোস্ট করুন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সাম্য সমাজ টিচার্স ট্রেনিং কলেজ, কলেজটির বিএড সেকশনের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটের ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে গোপালনগর, পুলিশ স্টেশন হচ্ছে গোলাঘাট, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721130, ওয়েস্ট বেঙ্গল। এই জায়গাতেই কিন্তু ইনস্টিটিউটটি অবস্থিত। তাই আপনারা এই অ্যাড্রেস বরাবর চাইলে কিন্তু সরাসরি চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন এবং সেটিই কিন্তু ভালো হবে আপনাদের জন্য। যাই হোক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন বিএড ডিপার্টমেন্টের জন্য। Bengali, life science, English, foundation, physical education, history, geography, fine arts এবং নন টিচিং পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র আপনারা পাঠানোর জন্য আপডেটেড সিভি রেডি করবেন, তার সঙ্গে ডকুমেন্টসকে জুড়ে দেবেন, আধার কার্ডকেও জুড়ে দেবেন, দিয়ে আপনারা সফট কপিটি ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন এবং একই সঙ্গে আপনারা এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেস বরাবর চিঠির আকারেও কিন্তু অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারেন। মাথায় রাখবেন, 7 দিন সময় পাচ্ছেন, এই 7 দিনের মধ্যে আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকেও আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ samayasamajttc16@gmail.com, অর্থাৎ সাম্য সমাজ ttc16@gmail.com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র পাঠাবেন এবং একই সঙ্গে কলেজ অ্যাড্রেস বরাবরও কিন্তু অ্যাপ্লিকেশন দ্রুত আপনারা পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ট্রেনিং কলেজের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি 17/5/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে মাটিয়ারি ডিএড কলেজ। ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে মাটিয়ারি, পুলিশ স্টেশন হচ্ছে কালীগঞ্জ, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, পিনকোড হচ্ছে 741153। এই অ্যাড্রেস বরাবরই আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন চাইলে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আপনারা ইমেলও করতে পারেন। ইমেল অ্যাড্রেস হলো matiaridedcollege@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবর আবেদনপত্র পাঠাবেন। মূল প্রসঙ্গে চলে আসি। এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে ডিএলএড ডিপার্টমেন্টের জন্য এনসিটির গাইডলাইন মেনে বেশ কতগুলো পোস্টে আবেদন করতে পারছেন। লেকচারার পোস্টে বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং সোশ্যাল সায়েন্স সাবজেক্টে প্রত্যেকটিতেই একটি করে কিন্তু পোস্ট রয়েছে। আবেদনপত্র আপনারা 10 দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। আপনারা ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। সেক্রেটারি বরাবরই আবেদনপত্র আপনারা পাঠাবেন। স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9474478265, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু দ্রুত কল করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সামাইতা কনভেন্ট স্কুল, স্কুলটি আসলে সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল এবং স্কুলটি অবস্থিত হচ্ছে অমরকানন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে। ইনস্টিটিউটটিতে female teacher cum warden recruitment করা হতে চলেছে। যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি, ন্যূনতম 35 এবং সর্বোচ্চ 45 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। রিলিভেন্ট ফিল্ডে 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হচ্ছে। এর পাশাপাশি ইনস্টিটিউটটিতে কমার্স টিচারও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এমকম যোগ্যতার পাশাপাশি বিএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র পাঠাতে হবে আপডেটেড সিভি, ছবি এবং টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে scsrecruitment96@gmail.com বরাবর আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করবেন। মাথায় রাখবেন, আবেদনপত্র 31/5/2025 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর আগে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9153377955, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত কল করুন, বিস্তারিত তথ্য জানুন এবং অ্যাপ্লিকেশন করে দিন দুটি পোস্টে। বলা হয়েছে অ্যাপ্লিকেশন জমা করবার পরে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে। ইমেল মারফত আপনাদেরকে সেই বিষয়টি কিন্তু জানিয়ে দেওয়া হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট থমাস চার্চ স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির হাওড়া ক্যাম্পাস এবং চুঁচুড়া ক্যাম্পাসের জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। মূলত টিচিং পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে আগে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, অর্থাৎ www.stcsh1860.org। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট স্পন্সর বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে 17/5/2025 তারিখে ফুল টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মাথায় রাখবেন, অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। অন্য কোনো মোডে অ্যাপ্লিকেশন পাঠালে বা সাবমিট করলে সেটি কিন্তু অ্যাকসেপ্ট হবে না। যাই হোক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন, ফুল টাইম কন্ট্রাকচুয়াল পোস্ট এটি। এমএসসি যোগ্যতা আপনাদের থাকতে হবে এবং অন্যান্য যোগ্যতা আর কী কী লাগবে সেটি জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কম্পিউটার সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আবেদন করতে পারবেন ডেটা সায়েন্স সাবজেক্টে, এটিও কিন্তু ফুল টাইম কন্ট্রাকচুয়াল পোস্ট। আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে, এটিও কিন্তু ফুল টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। বিটেক সিএসি কোর্সের জন্য, অর্থাৎ ডিপার্টমেন্ট হিসাবে থাকছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এই ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন। সমস্ত পোস্টের ক্ষেত্রে আবেদন করতে অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে সেটি জেনে নিতে আপনারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট দ্রুত ভিজিট করে নিন। এর জন্য গুগলে গিয়ে সার্চ করুন www.kums.klyuniv.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশনটি 2 জুন 2025-এর মধ্যে অনলাইনে সাবমিট করে দিন।
এ প্রসঙ্গে আমি একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, আপনারা যদি মনে করেন আমার মাধ্যমে অ্যাপ্লিকেশান সাবমিট করবেন, দ্রুত যোগাযোগ করে নিন। ডেসক্রিপশান বক্সটা ঘুরে আসুন, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশান সাবমিট করিয়ে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে জারি করা হয়েছে। এখানে একটি এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বারও আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এই নাম্বারের এগেনস্টেই কিন্তু এই নিয়োগ নোটিশটিকে আপনাদের ফলো করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তবেই কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান আপনারা সাবমিট করতে পারবেন। 14/5/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি এই নাম্বার সহ কিন্তু প্রকাশ করা হয়েছে রেজিস্ট্রারের পক্ষ থেকে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ভাইস প্রিন্সিপাল পোস্টে এবং টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। মাথায় রাখবেন, 18ই মে রবিবার 2025 তারিখ আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে স্কুল ক্যাম্পাসে। এই জায়গাতেই কিন্তু আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে, অর্থাৎ কল্যাণপুর স্যাটেলাইট টাউনশিপ KSTP সংক্ষেপে যাকে বলা হচ্ছে, আসানসোল 713305, এই অ্যাড্রেস বরাবরই আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। এছাড়া এই নিয়োগে অংশ নেবার আগে স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9933800666, এই নাম্বারটিতে কল করে নিতে পারেন। এছাড়া 8170056001 এই নাম্বারেও কিন্তু আপনারা কল করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে নিয়োগে অংশ নিতে ইন্টারভিউ দিতে যেতে পারেন 18ই মে 2025 তারিখ রবিবার। আপনারা এ বিষয়ে আরও ভালোভাবে জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করতে পারেন, অর্থাৎ iisasansol.org এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জানুন এবং এই নিয়োগে অংশ নিতে 18ই মে 2025 তারিখ ইনস্টিটিউটে চলে যান ইন্টারভিউ দিতে। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, এই বিষয়টিকেও কিন্তু মাথায় নিয়ে যাবেন। আর কথা বলার ফ্লুয়েন্সি কিন্তু থাকতে হবে ইংলিশে, এই বিষয়টিকেও মাথায় নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বীরেন্দ্রনাথ শাসমল প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে কন্তাই, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে। এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, অর্থাৎ 7001360650, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা কিন্তু কল করে নিতে পারেন এই নিয়োগে অংশ নেবার আগে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ফাউন্ডেশন অফ এডুকেশন সাবজেক্টে আবেদন করতে পারবেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, সোশ্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, mathematics, English, fine arts and performing arts, এছাড়া হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে আবেদন করতে পারবেন। এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটটি কিন্তু মূলত প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটিতে সিভি পাঠিয়ে দেবেন উপযুক্ত ডকুমেন্ট এবং ছবি সহ। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ bnsptti@gmail.com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র পাঠাবেন। 20শে মে 2025-এর মধ্যেই কিন্তু আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি একদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বৈকুণ্ঠ কলেজ অফ এডুকেশন ইনস্টিটিউটটি ডালিমপুর, ফালাকাটা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত। ইনস্টিটিউটটির পিনকোড হল 735211। আপনারা এই অ্যাড্রেস বরাবর চাইলে কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই নোটিশটি 15/5/2025 তারিখে উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারবেন। বিএড ডিপার্টমেন্টেই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদন করবার আগে 9434194158 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত কল করে নেবেন। এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। বলা হয়েছে 5 দিনের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দিতে উপযুক্ত ডকুমেন্ট এবং সিভি সহ মেল অ্যাড্রেস বরাবরই আপনারা আবেদনপত্র পাঠাবেন। এর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে আপনারা ব্যবহার করুন, অর্থাৎ baikunthatrust@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট প্রিন্সিপাল এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একটি বিএড কলেজের তরফ থেকে জারি করা হয়েছে। 15/5/2025 তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে লাইফ সায়েন্স সাবজেক্টে এবং হিস্ট্রি সাবজেক্টে। মূলত বিএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করায় বিএড ডিপার্টমেন্টে চাকরি করবার জন্য অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদেরকে দ্রুত ভিজিট করতে বলছি। এছাড়া প্রিন্সিপাল পোস্টেও আপনারা এখানে আবেদন করতে পারছেন। উভয় পদই কিন্তু পার্মানেন্ট পদ। আর্জেন্ট বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। কলেজটির নাম হচ্ছে পরমেশ্বর মহাবিদ্যালয়া। ইনস্টিটিউটটি বিএড ইনস্টিটিউট। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অ্যাড্রেস হচ্ছে ভিলেজ প্লাস পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন হচ্ছে নামখানা, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনা, পিনকোড হচ্ছে 743357। এই অ্যাড্রেস বরাবরই আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি পরিষ্কারভাবে নোটিশে উল্লেখ না থাকায় দ্রুত অ্যাপ্লিকেশন করে নেওয়ার জন্য আমি এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে নিতে বলছি, অর্থাৎ 9903430907-এ দ্রুত কল করে নেবেন বিস্তারিত তথ্য জেনে নিতে। 7 দিনের মধ্যে আপনারা আবেদনপত্র মেল অ্যাড্রেস বরাবরও পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ mail@parameswarmv.org। এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আরও একবার উল্লেখ করছি, mail@parameswarmv.org এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। আপনারা কভার লেটার দিলে 15 তারিখে the Times of India পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ কিন্তু অবশ্যই করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে জিকে পাবলিক স্কুলের তরফ থেকে। বিজ্ঞপ্তিটি 17/5/2025 তারিখে প্রকাশ করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে হেরিয়া, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে। এখানে দুটি কন্ট্যাক্ট নম্বরও প্রকাশ করা হয়েছে। প্রয়োজনে এই দুটি নাম্বারে কিন্তু আপনারা কল করে এই নিয়োগে অংশ নিতে পারেন।
আবেদন করতে পারবেন টিচিং পোস্টে। আবেদন করবার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ইংলিশে কথা বলার কিন্তু ফ্লুয়েন্সি থাকতে হবে। পিজিটি পোস্টে আবেদন করতে পারছেন ফিজিক্স সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে এবং আর্ট অ্যান্ড ক্রাফট পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে টিজিটি হিসেবে। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে আবেদনপত্রটি আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন, অর্থাৎ gkpublicschoolofficial@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে যেমন উল্লেখ করবেন, কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ ডেট সহ করতে কিন্তু ভুলবেন না। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে, নোটিশের মধ্যে সেটি পরিষ্কারভাবে জানানো হয়েছে। যদি চাকরিটা এখানে হয় আপনাদের স্যালারি যেমন থাকবে, পাশাপাশি ইপিএফ এবং ইএসআই এর সঙ্গে থাকা এবং খাওয়াটাও কিন্তু সম্পূর্ণত ফ্রি হয়ে যাবে। আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন এবং আবেদনপত্র পাঠানোর আগে আরও একবার স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আমি আপনাদেরকে যোগাযোগ করে নিতে বলছি, অর্থাৎ 9807074074 অথবা 9858074074। এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে এই নিয়োগে অংশ নিতে আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আপনাদের ইন্টারভিউ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে 25/5/2025 তারিখ। তবে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে কিন্তু আগে ড্রপ করে রাখতেই হবে। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন আর 25 তারিখে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত নিন।